আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমার রেসিপি আমুদে মাছের ঝাল। আমার মতো করে এইভাবে আলু দিয়ে আমুদে মাছের ঝাল বানিয়ে ফেলুন। বানিয়ে নেওয়া খুবই সহজ, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত ভালো লাগে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 300 গ্রাম আমুদে মাছ নিয়েছি। নিয়ে মাথাগুলো বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যেই দিয়ে দেব আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আমুদে মাছে লবণ দেওয়ার সময় একটু কম করে দেবেন, কারণ আমুদে মাছে খুব বেশি লবণের প্রয়োজন হয় না। মাছ লবণ হলুদ মেখে রাখলাম। এভাবে 10 মিনিট রেস্টে রাখবো। এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আলুর মধ্যেই আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে নেব, দিয়ে মাখিয়ে নেব। গ্যাসের চুলায় কড়াইতে 3 টেবিল চামচ সরিষার তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আলুগুলো আমি ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুগুলো 70 থেকে 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত লালচে করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া তেলের মধ্যেই লবণ হলুদ মেখে রাখা মাছগুলো সব ভেজে নেব। উল্টে পাল্টে মাছ লালচে করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। বাকি মাছগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই আরও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর মিডিয়াম সাইজের একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হতে দেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলেই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেব 3টে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। কয়েক সেকেন্ড একটু ভাজা হতে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লোয়ে রাখবো। দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন পেস্ট। দেব একটা কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো দেওয়ার পর প্রায় 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়েই এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা এবার দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো quarter teaspoon Kashmiri red chilli powder.
সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েই দিয়ে দেবো অল্প একটু গরম জল। অল্প অল্প করে 3 থেকে 4 বার জল দিয়ে 7 থেকে 8 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 বার অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এসে দিয়ে দেব আন্দাজ মতো গরম জল। গরম জল দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু ও মাছগুলো সব দিয়ে দেব। এবার হালকা হাতে নেড়ে দেব। হালকা হাতে নেড়ে দিয়েছি। আরও একটা টমেটো একটু বড় বড় করে কেটে রেখেছি, এবার আস্তে আস্তে এগুলোও দিয়ে দেব। টমেটো একটা শেষে দিলাম, এটা দেখতেও ভালো লাগবে প্লাস খেতেও ভালো লাগবে। এবার কিছুটা ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেব। কিছুটা ধনে পাতা রাখলাম গার্নিশিংয়ের জন্য। এবার ঢাকা দিয়ে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে গ্যাসের ফ্লেম রান্না হতে দেব 6 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এসেছি প্রায় 6 থেকে 7 মিনিট পর। টমেটো খুব সুন্দর সফট হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব।
সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমুদে মাছের ঝাল কতটা লোভনীয় লাগছে। উপর দিয়ে কুচনো ধনে পাতা ছড়িয়ে দিলাম। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।